হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য আমি যে ভিডিওটা নিয়ে আসলাম, দেখেন আমাদের এটা হচ্ছে ১ নং বাবুরাইল। এখানে প্রতি বছরই মেলা হয়, তো হয়তো ঈদ মেলা হইতো, বৈশাখী মেলা হইতো। তা এখন দেখা গেছে আজকে প্রায় 4-5 মাস যাবৎ এখানে হাট বসে। প্রতি বৃহস্পতিবারে এখানে খুব সুন্দর একটা হাট বসে। তাই হাটে আসলে দেখা গেছে আপনারা কি কি নিতে চান এখানে, এই হাটে আপনি সব ধরনের জিনিস পাবেন। যেমন দেখেন মেলামাইনের জিনিস আছে, কাচের, সরি, কাচের জিনিস না, মেলামাইনের জিনিস আছে, প্লাস্টিকের হার্ডওয়্যার জিনিস আছে, এখানে থ্রি পিস আছে ভালো ভালো, ওয়ান পিস আছে, জুতা আছে, হেজাব আছে, টি শার্ট আছে, প্যান্ট আছে, লেস আছে, মানে এমন কিছু বাদ নেই যে এই মেলাতে নেই। তারপরে স্টাইলের অনেক কিছু, থালাবাটি, বাসন কোসন অনেক কিছু আছে। তারপরে এখানে আরও অনেক কিছু দেখা যায় যেখানে আছে যা আপনি মেলাতে আসলে এক হাটেতে আসলে, এটা হাট, সরি মেলা না, এটা হাট। এই হাটে আসলে দেখা গেছে আপনি একসাথে অনেক কিছু পেয়ে যাবেন। এখানে আপনি জুতা পাবেন, ঠিক আছে। এখানে যে জুতাগুলো বিক্রি হয় 300 টাকা প্রাইজে। তারপরে কিছু কিছু জুতা আপনি বাসায় ব্যবহার করার জন্য, তো এখানে 50 টাকা 60 টাকা করে জুতা পাওয়া যায়। মেয়েদের জুতো হয়েছে 50 টাকা, ছেলেদের জুতো হয়েছে 60 টাকা। তো এটি আপনি ওয়াশরুমে ব্যবহার করতে পারবেন, আবার অনেকে দেখা গেছে বাসা বাড়িতেও পরা যায়। তো যাক, যাই, আমাদের এই হাটটা প্রতি বৃহস্পতিবারে হয়। বৃহস্পতিবারে আপনি 3টার থেকে শুরু হয় হাটটা, রাত্রে 11টা পর্যন্ত চলে। তো এই হাটের মধ্যে যে অনেক কিছু পাওয়া যায়, তো আমি দেখে ঘুরে ঘুরে দেখতেছিলাম, আমি দেখতেছিলাম এখানে থ্রি পিসগুলো কত করে। তো এখানে থ্রি পিসগুলো 550 টাকা করে বিক্রি করতেছে। তো একদামেই বিক্রি করে হাটের মধ্যে। তো এখানে আপনি যে ওয়ান পিসগুলো ছিল, অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস। তো এই ওয়ান পিসগুলা আপনি থ্রি পিস হিসাবে ব্যবহার করতে পারবেন, সাথে একটা ওড়না সেট করলে আর একটা সালোয়ার সেট করলেই যথেষ্ট। তো আপনি এই ওয়ান পিসগুলা 350-400 টাকা বিক্রি করতেছে। তো ওয়ান পিসগুলো খুব সুন্দর। তো আমি থ্রি পিসটা হাতে নিয়ে দেখলাম যে না, ভালোই, কাপড়টা এতটা খারাপ না। তো এই হাটের মধ্যে যে এত সুন্দর সুন্দর জিনিস বিক্রি করা হয়, আমি কখনো ভাবতে পারিনি। তা আজকে 4-5 মাস ধরে এখানে হাট বসে আমাদের এলাকায়, অথচ আমি কখনো যাই নাই এখানে হাটে, মানে কিছু দেখার জন্য। তা আজকে যাক, আমি হঠাৎ করে হুটহাট করে চলে গেলাম হাটের মধ্যে, যে হাটের মধ্যে কী কী পাওয়া যায়। তা এই যে আমার হাতে যে থ্রি পিসটা দেখতেছিলেন, এটা একটা one piece, sorry three piece না, এটার ভিতরে ইনারের কাপড় দেওয়া। তো এটা 400 টাকা বিক্রি হইতেছে। তো এটার সাথে আপনি ওড়না সেট করেন আর সালোয়ার সেট করলে আপনি দেখা গেছে 2-2.5 হাজার টাকার একটা থ্রি পিস হয়ে যাব। তো এত সুন্দর সুন্দর জিনিস বিক্রি করতেছিল, তো আমি ঘুরে ঘুরে হাটের মধ্যে দেখতেছিলাম আর আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো আপনারা যারা যারা চান এই হাটে আসতে অবশ্যই আসবেন, বৃহস্পতিবারে অবশ্যই আসলে এই হাটের মধ্যে থেকে আপনি অল্প দামে ভালো ভালো জিনিস কিনতে পারবেন। যে এখানে ভালো ভালো জিনিস পাওয়া যায়, এখানে টপস পাওয়া যায়, টি শার্ট পাওয়া যায়, প্যান্ট পাওয়া যায় মেয়েদের, তারপরে প্লাজো পাওয়া যায়, টাইস পাওয়া যায়, তারপরে এখানে স্কার্ট পাওয়া যেতেছে, তারপরে এখানে আপনি মেয়েদের মানে হেজাব আছে, নেকাব আছে, এখানে অনেক কিছু বিক্রি হয়। তাই এখানে দেখেন আবার ওই যে চুড়ি টুড়ি ফিতা টিতা এইগুলো বিক্রি করে। তো এখানে দেখেন মেয়েদের মাথার হেজাবের ধরনের অনেক কিছু বিক্রি হয়। তো এখানে সবগুলা জিনিসই আমার খুব ভালো লাগতেছিল যে আমাদের নারায়ণগঞ্জে বেশিরভাগ আমরা নিউ মার্কেট গেলে তো নিউ মার্কেটে দেখা গেছে আমরা অনেক কিছু কিনে আনি। তো নিউ মার্কেটে আমাদের যাইতে যে খরচ যে ইয়ে, তাই সেই খরচ টরচ বাদ দিলে আপনি বাড়ির সামনে এমন সুন্দর একটা হাটের মধ্যে এত কিছু পেয়ে যাবেন, মানে কল্পনার বাইরে। তো আপনি নিউ মার্কেট থেকে যেগুলো আনেন, দেখেন এখানে যে কাপ্তানগুলো ছিল খুব সুন্দর, কুর্তিগুলো ছিল অনেক সুন্দর। তো আমার এগুলো খুবই ভালো লাগতেছিলো। তো আমি একটু হাতে লেড়ে চেড়ে দেখলাম। তারপরে এখান থেকে অনেক আপুরা দেখতেছিল, অনেকেরা মানে বাড়ির পাশে এরকম একটা হাট পেয়ে সবাই মানে খুলে টুলে দেখতেছিল যে না, জিনিসগুলো খুবই ভালো, এতটা খারাপ না, ঠিক আছে। আর এত সস্তা, এত কম দামে যদি অবশ্যই মানুষের হাটে এসে যদি ভালো জিনিস পায় অবশ্যই মানুষে নেবে ইনশাল্লাহ। আমার মনে হয় এই হাটটা সবসময় হবে। কেন হবে? এই হাটের জিনিসপত্রগুলো যে এত সস্তা, তা সস্তার কারণে হয়তো এই হাটটা দীর্ঘদিন যাবৎ হয়তো এখানে চলবে। তাই মানুষেরও সুবিধা হবে যে মার্কেটে গিয়ে যেহেতু মার্কেট করাটা, শপিং করাটা অনেক গরমের ভিত্তি করতে অনেক কষ্ট হয়ে যায়। তো হাটের মধ্যে তো আর ওরকম কোনো কষ্ট নেই, খোলা মাঠের ভিত্তে আপনি হাটের ভিতরে ঘুরে ঘুরে আপনি শপিং করলেন, মার্কেট করলেন, কারণ একখানে আপনি সব পেয়ে গেলেন। আপনি থালা বাসন থেকে ধরে কাপড় চোপড়ের থেকে স্যান্ডেল থেকে ধরে আপনি সব কিছু পেয়ে গেলেন। তা আমি খুলে খুলে দেখতেছিলাম হাটের মধ্যে যে কী বিক্রি করতেছে। তা আমি একটু হাঁটতেছিলাম, ঘুরতেছিলাম, ঘুরে ঘুরে দেখলাম আমার মেয়ের জন্য আমি দুটো টপস নিয়েছিলাম হাটের থেকে, আমার খুব ভালো লাগছিলো তাই। কারণ আমি নিউ মার্কেট থেকে যে জিনিসগুলো আমি প্রায় আমার নিউ মার্কেট গাউসিয়া চাঁদনি চক যাওয়া হয়, ওইখান থেকে আমি যে জিনিসগুলো কিনে আনি, তা আমি হাটের মধ্যে দেখছি এই জিনিসগুলো খুবই সস্তা, তাই সস্তা দেখে আমি হয়তো দুটো টপ নিয়ে নিয়েছি। তা আপনারা এখানে যাইয়েন, গেলে দেখা গেছে অবশ্যই আমি কোনো প্রমোট করার জন্য আমি হাটের কোনো কিছু বলতেছি না, কারণ আমার ভালো লাগছে এই জন্য আমি ভিডিও করে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। অনেকে মনে করবেন যে আমি প্রমোট করি না, আমি কোনো কিছু প্রমোট করি না, আমার যেটা ভালো লাগে সেটি আমি ভিডিও করে আপনাদের সাথে আমি শেয়ার করি, ঠিক আছে। আমার কোনো প্রমোট টমোটের কোনো প্রমোশনের কিছু না। অবশ্যই আমার ভিডিওটা আপনারা আমার চ্যানেলটা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার পেজটা ফলো দিবেন, একটা লাইক দিবেন, আমার ভিডিওটা শেয়ার করবেন, আর কমেন্ট করবেন যে আমি কেমন ভিডিও করলে আপনাদের ভালো লাগবে। আপনাদের কমেন্ট অনুযায়ী আমি অবশ্যই ভিডিও করব, আপনাদের সাথে কথা দিলাম, ঠিক আছে। আপনারা যদি একটু আমাকে সাপোর্ট করেন, নেক্সট আমি আরও অনেক কিছু ভিডিও করব। তাই আমাদের আবার নেক্সট একটা ভিডিও থাকবে, আপনাদের সাথে আমি বলে গেলাম। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ প্লিজ প্লিজ। আপনার থেকে আমি 200 টাকা চাবো না, 100 টাকা চাবো না, 2টা টাকা চাবো না, ঠিক আছে। শুধু আমার ভিডিওটা, আমার চ্যানেলটার জন্য একটা সাবস্ক্রাইব চাবো। অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্লিজ প্লিজ প্লিজ।
এই ঈদের সালামি হিসাবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার Ma&Meye Official চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পেজটা একটা ফলো দিবেন, আর আমার ভিডিওগুলো শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আমরা নেক্সটে এই জঙ্গলে ভিডিও করব। কি ভিডিও? ভয়ানক ভিডিও, ভূতের ভিডিও। রাত্রে 1টা বাজে আমরা এখানে আসবো, সারা রাত্র থাকবো আমরা মা মেয়ে এই জঙ্গলের মধ্যে থেকে আমরা ভিডিও করবো। এটা দেখেন মেলার পাশেই একটা জঙ্গল। এখানে এখন হাট হয়েছে দেখে হাটের জন্য এখানে আলো টালো আছে। যখন হাট থাকবে না তখন এই জায়গাটা একদম নীরব হয়ে যাবে। এই জঙ্গলের মধ্যে আমরা ভিডিও করব। আমরা সারা রাত্র আমরা মা মেয়ে এই ভিডিও এই 1টার থেকে ধরে কি 12টার থেকে ধরে সারা রাত্রে আমরা থাকবো আলাদা আলাদা করে। তো আপনাদের সাথে এটা শেয়ার করব। আপনারা সবাই ভালো থাকেন। Bye bye, tata. Next আবার আসবো। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকেন, সবাই আমাদের জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।